হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম অরজিনাল থাইল্যান্ডের স্ট্যান্ডার্ড ব্রা কালেকশন দেখানোর জন্য। স্ট্যান্ডার্ড ব্রা কালেকশন দেখাবো। থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত হচ্ছে সাইজ দেখাবো। আমি দামটা বলে দিচ্ছি, দেখে দেবো নিয়মেন সল্ট থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এগুলো হচ্ছে দুই পিনের, এগুলো হচ্ছে যে দুই পিনের, আর এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের। অনেক কাপড় আছে যে গেঞ্জি কাপড়ের ব্রা খুঁজে, তারা গেঞ্জি কাপড় পায় না, তো তারা হচ্ছে স্ট্যান্ডার্ড এটা নিয়ে নিতে পারেন। আর এখানে হচ্ছে স্টিচ করবে, এই যে এখানে কিন্তু রাবার সিস্টেম, এখানে কিন্তু পুরাটাই রাবার সিস্টেম, একদম চিকন, একদম চিকন। আবার এইখানেও সাইডে কিন্তু রাবার সিস্টেম, এখানেও সাইডে এই যে এখানেও কিন্তু রাবার সিস্টেম। আর এটা হচ্ছে এইটুকুনো বেস্টের অর্ধেক হচ্ছে গেঞ্জি কাপড়ের আর অর্ধেক হচ্ছে চিকেন কাপড়ের। আর এখানে হচ্ছে ডাবল কাপড়ের, এই যে এইখানে এই যে যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে ডাবল কাপড়ের। এই যে মেড ইন থাইল্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই যে made in made in Thailand, original made in Thailand. এগুলো এগুলো কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না। আর এগুলোর ফিতাটাও কিন্তু অনেক সুন্দর। আর ফিতার এখানে যে হুক আছে, এই হুক হচ্ছে হুক হচ্ছে স্টিলের, এগুলো কিন্তু প্লাস্টিকের না, স্টিলের। স্টিলেরগুলি দেখলে আপনারা বুঝবেন যে এগুলো অরিজিনাল। এখানে ওই যে ফিটিং কিন্তু খুব সুন্দর করে করা আছে, দুই হুকের এগুলো, এগুলো অনেক ভালো। আর এগুলোর কালার হচ্ছে তিনটা colour, skin colour, red white colour, black colour. এগুলোর মধ্যে এক্সট্রা কিন্তু কোনো কালার হয় না, এক্সট্রা কিন্তু কোনো কালার আসে না। আমি এত বছর ধরে সেল করি, এক্সট্রা কোনো কালার নেই। এই যে স্কিন কালার, হোয়াইট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। এটা প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, আর ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে সাড়ে চারশো টাকা, ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে সাড়ে চারশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এই জায়গায় কিন্তু জায়গাটা কিন্তু অনেক বেশি, এই যে এই জায়গাটা জায়গাটা কিন্তু অনেক বেশি গেঞ্জি কাপড়ের। এখানেও কিন্তু ডাবল গেঞ্জি কাপড় দেওয়া আছে। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেল নেওয়ার ক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। আর কেউ যদি দোকানে এসে সব ভিজিট করে নিতে নিতে চান, চলে আসতে পারেন নিয়ম সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।